Hi guys, good morning, welcome back to my channel Dream House. এখন সকাল বাজে সাড়ে পাঁচটা, ঘড়িতে দেখালাম। আর বাইরের ওয়েদার বৃষ্টি পড়ছে, মেয়ের এখন পড়তে যাবে, রেডি হচ্ছে। সাড়ে পাঁচটা এখনও বাজেনি, সাড়ে পাঁচটার থেকেই পড়া, পাঁচটা পঁচিশ বাজে। মেয়েরা চলে গেল, আমি যথারীতি ঘরের কাজকর্ম সব সেরে নিচ্ছি। আজকে আবার বৃহস্পতিবার, বই খাতা কিছু বের করে রেখে গেল ব্যাগের থেকে, সেগুলো আমি আবার জায়গায় গুছিয়ে রাখি। বই সবই প্রত্যেকটা দিন গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ ওরা পড়াশোনা করে, অগোছালো হয়ে থাকেই। যেটুকানি পারি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। যখন বিছানাপত্র তুলি সকালবেলায়, বই খাতা একেবারে গুছিয়ে রেখে দিই। সকালে যাবতীয় কাজকর্ম যা সব আমি এখন করে ফেলবো ঝটপট করে। বৃহস্পতিবার কাজের চাপটা অনেকটা বেশি থাকে, তোমাদের প্রত্যেক দিনই আমি বলে থাকি। তোমাদের কাছে আমি ভিডিও শেয়ার করেওছি এর আগেও। জামা কাপড় ছেড়ে রেখে যেগুলো গেছে একেবারে ধুয়ে ফেলবো। ঘর একেবারে ঝাড় দিয়ে, প্রত্যেক দিন কিন্তু ধুলো পড়ে যায়। দেখো ধুলো তোমরা ক্যামেরায় দেখতে পাবে ধুলো কীরকম থাকে, তোমরা হয়তো নিজেরাও জানো না, ধুলো প্রচুর পরিমাণে কিন্তু হয়। প্রত্যেক দিন আমরা ঝাড় দিই বলে ধুলোটা তো চোখে দেখা যায় না, কিন্তু দেখো ক্যামেরায় ধরা পড়ে। দেখো সাদা একটা আবরণ, ম্যাটের উপরে স্পষ্ট বোঝা যাচ্ছে। যাই হোক, ঘরটা আমি ঝাড় দিয়ে এবারে বারান্দা সব ঝাড় দিয়ে, বাইরে আজকে আর ফেলার উপায় নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টির মাত্রা কখনো বাড়ছে কখনো কমছে, কি যে এক তাল লাগিয়েছে, কাজ করা খুবই কষ্টজনক হয়েছে। বাইরের যেসব কাজ সেটা তো করতেই হবে, সেই জন্য সিঁড়িটা আমি আজকে আর ঝাড় দেবো না, কারণ ধুলো পুরো জড়িয়ে যাবে, ধুয়ে দেবো সিঁড়িটা আজকে।
আগে ঘর মোছার ওটাও একেবারে ধুয়ে নেব, কলে অন্য দিন ধুই। কলে নেমে কাজ করার মতো সবসময় বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন বৃষ্টির জলে ভিজেই প্রত্যেকেরই জ্বর আসছে, সর্দি কাশি লেগেই রয়েছে। যেটুকুনি পারি সেটুকুনি সাবধানে করার চেষ্টা করি। সিঁড়িটা এবার আমি ধুয়ে ফেলবো। ঘর মোছার স্ট্যান্ডটা আমি জল ঝরার জন্য কাত করে রেখে দিলাম। জলের ড্রামটা কালকে সন্ধেবেলায় দিয়ে গেছে, আমি আর তুলিনি। এরপরে কাপড় ছেড়ে আমি ঠাকুরের বাসন সব বের করে ফেললাম। আবার যা মানে কাপড় চেঞ্জ করে নিলাম, কারণ বাইরে নামলেই কিন্তু বৃষ্টিতে যে কাপড়গুলো পরে আমি কাজ করবো সেগুলো সব ধুয়ে দিতে হবে। মাথায় কোনো মতে একটা চাপা দিয়ে নিলাম, জানি স্নান করব, সেই জন্য মাথাটা অন্ততপক্ষে বৃষ্টির জলের হাত থেকে বাঁচাই। কি বলতো, আমাদের একটু অসুবিধাই হয়ে যায়। উপরে নেয় ছাদে করতে হয়, তা না হলে এখানে উপরে ছাদে এখন আমি যাচ্ছিই না। এক তো গরমের ওয়েদার ছিল, তারপর এখন বর্ষা ওয়েদার, শুধু শুধু ছাদে উঠে কি করব। ভেতরে বাথরুমে কল, সেখানেও আমি করি না। সামনে যেহেতু টিউবওয়েলটা লাগানো আছে সেই জন্য এখানেই চেষ্টা করি করার। তাছাড়া বাইরে তো কাজকর্ম আছেই, ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, এগুলো তো সব বাইরেই করতে হয়। ঠাকুরের বাসনগুলো আমি সিঁড়ি যেহেতু ধুয়ে দিয়েছি পুরো, সিঁড়ির উপরেই উপর দিয়ে দিলাম। অন্যদিন ওখানে তুলসী তলায় উপর দিয়ে আসি। জলটা ঝরে গেলে তুলে ফেলবো, স্নান সেরে এসে একেবারে জল তুলে নেব। এপাশে দেখো বেলপাতা আর ফুল তুলে আনলাম, জবা ফুল। তোমাদের গাছ দেখিয়েছি কোন সাইডে জবা ফুল গাছ আছে।
এখন ফুল যে তুলবো তাই ভাবছি কী করে পাশটা যাবো, কারণ শিম গাছ, ভেন্ডি গাছ সব জঙ্গল মতো হয়ে গেছে। ওখানে ঝিঙে গাছও দেখতে পাচ্ছ কোথায় উঠে গেছে। এবারে লতানি পাতানি গাছ সরিয়ে আমাকে ফুলটা তুলতে হবে। বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির মধ্যে সত্যি একটু কষ্ট হয়। গাছগুলো সরিয়ে তারপরে ফুল গাছটা পিছনে যেতে হবে, কি করে যাব তাই ভাবছি। ঠাকুরের পায়ে তাও তো ফুল দিতে হবে, সেই জন্য কষ্ট করে একটু গেলাম। মনে করছি ভেন্ডি যদি না হয়ে থাকে তাহলে ভেন্ডি গাছগুলো কেটে দেবো, মাথার সমান উঁচু হয়ে গেছে, আর ভালো লাগছে না। ফুলগুলো সব তুলে ফেলবো এবারে। মশা গায়ে জড়িয়ে গিয়েছে, কারণ জঙ্গলে দেখবে ঢুকলে ছিনে মশা, এত ছোট ছোট মশা গায়ের সাথে আটকে যায়, কামড়ায় প্রচুর সেগুলো কিন্তু। এবার আমি দুব্বো তো খুঁজি, দুব্বো পাচ্ছি না, কারণ দুব্বো কোথাও নেই, ঘাস মারার ওষুধ দেওয়া হয়েছে। আর এখানে এবার আমি ঝাড় দিয়ে ঘরে উঠে যাব একেবারে। চাতাল তো বৃষ্টিতে পুরো ভিজা, কি ঝাড় দেবো, আর জলটাই একটু সরিয়ে দিই। বৃষ্টির মধ্যে সত্যি কষ্টকর একটু আমাদের পক্ষে কাজ করাটা। এরপর ঘরটা মুছে নেব। স্ট্যান্ড থেকে জল ঝরে গেছে, স্ট্যান্ডে জল না ঝরলে জল জল হয়ে থাকবে, শুকাতে দেরি হবে। ঘরটা মুছে নিয়ে বেরিয়ে আসব। বেসিনের বাসন কটা মেজে নিয়ে একেবারে স্নান সেরে আসব। স্নান সেরে তারপরে পুজোটা দিয়ে নেব ঝটপট। পুজোর ফুল, পান, কলা সব দেখো, পান কলা পাশের দোকানেই পাওয়া যায়, নিয়ে আসলাম। নিয়ে এসে ধুয়ে গুছিয়ে নিলাম চটপট। পুজো গুছিয়ে পুজোটা দিয়ে নিয়ে আবার সকালের টিফিনটাও করতে হবে, মেয়েরা চলে আসবে। পরপর দুটো পড়া থাকে অবশ্য, একবার বাড়ি এসেছিল, এসে আবার গেছে, তখন একটু ছাতুর শরবত করে দিয়েছি, খেয়ে চলে গেছে। ঠাকুরের জল মিষ্টি নিবেদন করে আমি ঘরটা পেতে নেব, প্রদীপ ধরিয়ে পান কলা ঘটে রেখে। বৃহস্পতিবার একটু পুজোটা দিতে অনেকটা সময় লাগে, সকালেই দিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ সব কাজ সেরে এসে দুপুরবেলার টাইমে যদি পুজো দিতে যাই তখন শরীর ক্লান্তি হয়ে যায়, তখন পুজোটা ঠিক মন থেকে দিতে পারি না আমি। এই জন্য চেষ্টা করি পুজোটা সকালবেলা দেওয়ার, মনটাও ভালো থাকে, ঠাকুর পুজোটাও ঠিক অনেকটা সময় নিয়ে করা যায়। প্রদীপ ধরিয়ে আমি ঘরটা পেতে নেব। সাড়ে আটটা প্রায় বেজে গেছে এখন। বৃষ্টি ওয়েদার বলে কাজ করতে অনেকটা দেরিই হয়েছে বাইরে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য।
পুষ্পে ওম নমঃ শিবায়, পুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ, পুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ।
আশা করি তোমাদের ভিডিওগুলো দেখে ভালোই লাগছে।
পুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেবৈ নমঃ।
এই বৃষ্টি ওয়েদারে সবাই সাবধানে থেকো, জ্বর সর্দি কাশি প্রত্যেক লোকেরই। দেখো পুজো আমার কমপ্লিট, ঠাকুরের সিংহাসন সুন্দর লাগে বেশ দেখতেও। এখানে আমি দেখো ডাল দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, ছোলার ডাল দিয়েছি ফোড়নে। কেন দিয়েছি দেখো, একটা পাঁচ মিশালির তরকারি করব, ছোলার ডাল ফোড়নে দিয়েছি, টেস্ট হয় খুব। এখানে কুমড়ো হয় মটর ডালে দেওয়া যায় বা ছোলার ডালে দেওয়া যায়, পাঁচ মিশালি একটা তরকারি একদম মানে সব সবজি যেহেতু নেই একদম শেষের দিকে, কালকে বাজারে, আজকে বাজারে যেতে পারিনি, গায়ে জ্বর হয়েছে, তাই যে কটা সবজি ছিল সে কটা দিয়েই আমি একটা পাঁচমিশালি তরকারি করে নিলাম। এখানে ময়দা ময়দা কালো জিরে, তেল, ময়ম দিয়ে এখানে মেখে নেব, কারণ জ্বর মুখে একটু এইভাবে পরোটা করলে মুখে খেতে ভালো লাগে, তাই পরোটাগুলো ভেজে নেবো তরকারি করে। জ্বর হয়েছে বলে মাসকাবারি জিনিসপত্রও আনতে পারছে না, যাই হোক চলে তো যাচ্ছে। এখানে দেখো ময়ম দিয়ে মেখেও ফেলেছি আমি অলরেডি, একটু নরম হলেই বেলে। মেয়েরা চলে এসেছে, এবার ভেজে নেব অল্প তেলে। ডুবো তেল ঠিক নয়, অল্প তেলে খাস্তা খাস্তা হবে, কড়া কড়া করে ভাজতে হবে, সেঁকাও নয় কিন্তু আবার খাস্তা খাস্তা হবে। দরকার কি বেশি তেল দেওয়ার, তেল তো শরীরের পক্ষে মোটেই ভালো না। দেখো খাস্তা হয়েছে। এরপরে গরম গরম সবাই খেয়ে নেব তরকারিটা দিয়ে। দেখো মেয়েরা মেয়েদের খাবার রেডি করে ফেলেছি, দিয়ে দিচ্ছি, আমরাও খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেলে আমি আমার কাজ নিয়ে বসবো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। ভাত বসিয়ে দিয়েছি আর মাছের ঝোল অলরেডি হয়ে গিয়েছে। ভিডিওটা আর বেশি বাড়াবো না। মাছের ঝোল হচ্ছে জিরে ফোড়ন দিয়ে, আলু আর একটা পেঁয়াজ দিয়ে, আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছি জ্বর মুখে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।